আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। এই তো আজকে হচ্ছে ভোরবেলা উঠে গেছি। তো আজকে হচ্ছে অনেকগুলো পিঠার আয়োজন আছে, অনেকগুলো ভাপা পিঠা আর হচ্ছে এই যে সেই পিঠা গতকালকে রাত্রে হচ্ছে এগুলি বানিয়ে হাফ হাফ ভাজা করে রাখছিলাম। আর এই যে এখন হচ্ছে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে মিঠা নিয়ে আসছি ভাপা পিঠার জন্য। আর এই যে গুড়ি এখানে আছে অনেকগুলি, আরও আছে। আর অনেকগুলো নারিকেলও আনা হয়েছে। এই যে এই তো অনেক ভোরবেলা ওঠা হয়েছে আজকে। এখন হচ্ছে একে একে পিঠাগুলো বানিয়ে নিব। সেই পিঠাটা হচ্ছে হলে এবার হচ্ছে ভাপা পিঠাগুলো বানানোর জন্য আবার হচ্ছে মাটির চুলায় যাব বাইরে। কথা বলো।
হাই, আজকে হলো সকাল সকাল ঘুম থেকে উঠে ফুপ্পি এই যে এইমাত্র এখন ভাপা পিঠা বানাচ্ছে, ওই যে কড়াইয়েও দিয়েছে,
ভাপা পিঠা বানাচ্ছে অনেকগুলো, দেখছি তেও দিয়েছে। এই যে আবার এখনো এই যে বানাচ্ছে,
ওই যে আবার তেনা দিয়ে ঢেকে, কাপড় দিয়ে ঢেকে এই যে এমন করে উল্টা করে বসে, তারপর এটাকে
কাপড় এভাবে বানাতে হয়।
এভাবে হলো তারাতে ছিঁড়ে হলো উল্টে তারপর দিচ্ছে, তারপর ঢাকা দিয়ে
এরপর কিছুক্ষণ পরে হয়ে যাবে ভাপা পিঠা।
তারপর হ্যাঁ এই যে এখানেও হয়েছে।
ওখানে দেখাও,
তো এখন দেখেন খেতে কেমন লাগবে, মিষ্টি লাগবে।
কারণ এগুলি কিসের জন্য? এগুলি কিসের জন্য বানাইছি? ডেলিভারি দেওয়ার জন্য, তাই না? উঁচা করো, উঁচা করো।
এই হচ্ছে তো আল্লাহ হাফেজ।
আমরা কিসের জন্য বানাইতেছি? অনেক কিন্তু কামটা ধরে মুচড়া কাটাই দিব। শুনলেন শুনলি আবার তেল হয়ে গেছে। এই তো ডেলিভারি দেওয়ার জন্য সবগুলো পিঠা রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে 45 পিস হচ্ছে ভাপা পিঠা আর 1 কেজি হচ্ছে সেই পিঠা আজকের অর্ডার ছিল। তো আজকে এখন হচ্ছে খাবারগুলো হচ্ছে কাস্টমারের কাছে পৌঁছে দিয়ে আসবো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।